আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এক্সক্লুসিভ কিছু কালেকশন চলে এসেছে পার্টি ড্রেসের উপরে, আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ড্রেস, এটার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এরকম কাজ করা, এটার নিচের প্যানেল এরকম থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট ফেব্রিক্সের মধ্যে। হাতাটা দেখেন, হাতাটা এরকম থাকবে। এই হচ্ছে পায়জামাটা দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই হচ্ছে পায়জামাটা, পায়জামা নিচে এরকম থাকবে। এটা হচ্ছে পার্পল কালার, আমাদের একটা ওড়না থাকতেছে বিশাল বড় সাইজের। তো এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, বেশি স্টকে নাই। এগুলো মার্কেট প্রাইস আঠারোশো উনিশশো টাকা, কিন্তু আজকে offer প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এই একটা dress all over embroidery work করা থাকতেছে। হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো ফার্স্টে দেখাই দিলাম, সবগুলোই কিন্তু সেম সাইজেরই হবে। এগুলোর বডি চল্লিশ বিয়াল্লিশ হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে বডি। এই যে দেখেন, এই হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকতেছে। এটার সাথেও সেম একটা দোপাট্টা এবং একটা পায়জামা থাকতেছে। ডিজাইনটা কিন্তু দারুণ, দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ, আর প্রত্যেকটা ইন্ডিয়ান জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। এগুলোর মার্কেট প্রাইস আঠারোশো উনিশশো টাকা, বাট আজকের offer প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন, একদমই লিমিটেড offer এবং খুবই সীমিত সময়ের offer. এই যে দেখেন আর একটা ড্রেস, যার যেটা প্রয়োজন হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা পে করবেন। প্রত্যেকটার সাথে এরকম দোপাট্টা থাকতেছে স্ট্যান্ডার্ড সাইজের এবং পায়জামা থাকতেছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন জর্জেট ফেব্রিক্সের মধ্যে, এটাও থ্রি পিস। এটা নিচের পাশে এরকম থাকতেছে আর হাতাটা এরকম থাকবে। ওকে, আর এই হচ্ছে পায়জামাটা, পায়জামার নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, কম্বিনেশন থাকতেছে, দারুণ একটা কম্বাইন্ড। এটার যে দোপাট্টাটা থাকতেছে, দোপাট্টা একটু খুলে দেখি, অনেক বড় সাইজের একটা দোপাট্টা থাকতেছে। তো এটারও একই প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। রেডিমেড থ্রি পিস, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর বডি আটত্রিশ চল্লিশ হবে। যে পায়জামাটা থাকতেছে, পায়জামার লং হবে চল্লিশের, পায়জামার লং হবে চল্লিশ। আর প্রত্যেকটার ভিতরে ইনার আছে, প্রত্যেকটার ভিতরে ইনার আছে, ডাবল ফাট। আর এটা হচ্ছে ওড়না, দেখেন অনেক বড় সাইজের। এগুলো বাবা যায় মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখাচ্ছি এই মুহূর্তে মার্কেট ভাইরাল আফগান টিস্যু ফেব্রিক্সের মধ্যে, দেখেন অল ওভার এরকম কাজ করা থাকতেছে। এটারও বডি আটত্রিশ চল্লিশের মধ্যে হবে, হাতাটা এরকম থাকতেছে থ্রি কোয়ার্টার। আর এটার সাথে ম্যাচিং পায়জামা এবং দোপাট্টা থাকতেছে। এই যে দেখেন, এই হচ্ছে পায়জামাটা, পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, এটার লং হবে চল্লিশ।
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে আফগান টিস্যু ফেব্রিক্সের মধ্যে, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা, offer প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। সবগুলো থ্রি পিস পেয়ে যাচ্ছেন offer প্রাইসে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে পায়জামাটা, আর এটার সাথে সেম একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। রেডিমেড থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে। আর প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা বাকি টাকা প্রোডাক্ট দেখে প্রোডাক্টের পেমেন্টটা করে দিবেন। এটা দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে আফগান টিস্যু এবং প্রত্যেকটার ভিতরে ইনার আছে, ফলস দেওয়া আছে। ওকে, প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এরকম থাকতেছে। এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য চৌত্রিশ সাইজ। এটার পায়জামাটা দেখি, এই যে এটার পায়জামাটা হচ্ছে এরকম, নিচের ফেরানে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, সাথে একটা দোপাট্টা থাকতেছে। এ হচ্ছে দোপাট্টাটা, এটা দশ বারো বছরের মেয়েদের জন্য বেটার হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে সম্ভবত চারটা কালার আছে, স্টকে কম আছে। এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, ready three piece, Indian georgette ফেব্রিক্সের মধ্যে, মানে আনবিলিভেবল offer প্রাইস প্রত্যেকটা ড্রেস। আর প্রত্যেকটাই কিন্তু দু এক পিস করে আছে। আপনারা যারা দেরিতে অর্ডার করবেন তারা পরবর্তীতে অভিযোগ করলেও কিছু করা থাকবে না, কারণ এগুলো স্টকে কম আছে, যার জন্য অফারে দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।